বন্ধুরা, মনিটাইজেশন পাওয়ার পর চ্যানেলে কি কি সেটিং করতে হয় সেটাই আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। দুদিন আগে একটা দিদিভাইকে নিয়ে ভিডিও এনেছিলাম যে শর্ট চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হয়। তো দিদিভাই চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে, হওয়ার পরই সে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে যে দাদা কি কি অন করবো না করবো মনিটাইজেশন পর, চ্যানেল মনিটাইজ পাওয়ার পর কি কি অন করতে হবে। দেখো বন্ধুরা, চ্যানেলটা মনিটাইজ পাওয়ার পরই তোমাদেরকে কিন্তু ওয়াইটি স্টুডিও আর্ন সেকশনে গিয়ে হাফ মনিটাইজ হলে মেম্বারশিপ, সুপার এগুলো সব অন করতে হবে। আর যদি ফুল মনিটাইজ হয়ে যায় super, membership, watch feed ad আর হচ্ছে শর্ট ফিড অ্যাডও কিন্তু অন করতে হবে। কিন্তু দিদিভাইয়ের হাফ মনিটাইজ করেছি সে কারণে মেম্বারশিপ আর কিন্তু সুপারটা অন করতে হবে। তো তাই বন্ধুরা এই ভিডিওটা একদম স্কিপ করো না, অনেকজনের চ্যানেল মনিটাইজ করার পর কিন্তু এগুলো করতে হবে। তো কিভাবে কি করতে হয় চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো আমি দিদিভাইকে কিন্তু ভিডিও কল করেছিলাম, ঠিক আছে। দেখো এখানে আমি কিন্তু দিদিভাই ওয়াইটি স্টুডিওতে কিন্তু আমি এখানে চলে এসেছি, বারো হাজার সাবস্ক্রাইবার এম লাইফস্টাইল। তো আমি এখানে আর্ন সেকশনে দেখো চলে আসছি, ঠিক আছে। ও একটু নেটওয়ার্কের সমস্যা ছিল, একজন্য একটু টাইম লাগতে পারে, কোনো সমস্যা না। তো দেখো এখানে ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন করলাম, তারপরে এখানে দিদিভাইকে আমি সব বলে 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 দিচ্ছিলাম, ঠিক আছে। দিদিভাই কি করেছে, হোয়াটসঅ্যাপের স্ক্রিনটা স্ক্রিন শেয়ারটা করেছে, ঠিক আছে, ওই জন্য তার স্ক্রিনটা এখানে কিন্তু দেখাচ্ছে। তো আর্ন সেকশনে আসার পরেই দেখতে পাচ্ছ যেহেতু হাফ মনিটাইজ, সেখানে দেখো মেম্বারশিপ অন করবে আর সুপার এগুলো কিন্তু অন করবে। প্রথমে আমি দেখো সুপারটা কিন্তু অন করছি, সুপারের উপর প্রেস করার পরেই মানে সুপার thanks এখানে অন অপশনে প্রেস করলাম, টার্ন অন অপশনে প্রেস করার পরেই দেখো এরকম ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এখানে agree to terms and condition এগুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে। তো আমি দিদিভাইকে বললাম সব পড়ার দরকার নেই, ওপর দিয়ে তোলো, ওপর দিয়ে তোলার পর নিচেই দেখবে একটা চারকোনা বক্স আছে, ওই বক্সে প্রেস করে দাও, ঠিক আছে। ওই বক্সে প্রেস করার পরেই এই নিচেতেই কিন্তু বক্সটা আছে, বক্স অপশন, ওই বক্সের টিক মার্কে প্রেস করার পরেই অ্যাকসেপ্ট অপশনে কিন্তু প্রেস করতে আমি কিন্তু বলেছি। তো দিদিভাই কিন্তু করছে, আর নেটওয়ার্কের সমস্যার জন্য মাঝে মাঝে আটকে আটকে যাচ্ছিল। তো দেখে নাও, এভাবে কিন্তু তোমাদেরকেও করতে হবে, একদম ভিডিওটা স্কিপ করো। দেখতে পাচ্ছ দেখো বক্স আছে, ঠিক আছে। এই বক্সের মধ্যে টিক মার্ক দেবে, টিক মার্ক করার পরই কিন্তু এখানে অ্যাকসেপ্ট অপশনে প্রেস করবে। দেখো এখানে অ্যাকসেপ্ট অপশনে প্রেস করার পরেই দেখো এটা কিন্তু সুপার thanks যেটা, ঠিক আছে। দিদিভাই যেহেতু হাফ মনিটাইজ হয়েছে, দিদিভাই কেউ দিদিভাইকে যদি দিদি ধরো দিদিভাই ধরো লাইভ করছে, কেউ যদি সুপার দেয় সুপার thanks, কিন্তু সেটা কিন্তু দিদিভাই পাবে, বা কোনো ভিডিওতে যদি দেয় সুপার thanks, ঠিক আছে, হলো। তো এখানে দেখতে পাচ্ছ দেখো সব কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুপার আর নাও অ্যাক্টিভ, সব কিন্তু দেখো super thanks, super chat, super sticker সব কিন্তু অন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই টার্ন অন অপশনে অ্যাকসেপ্ট টিকমার্কে প্রেস করে অ্যাকসেপ্ট অপশনে প্রেস করার পরই ঠিক আছে হয়ে গেছে। এবার এরপরেই আমি দিদিভাইকে বললাম সব অন হয়ে গেছে, ব্যাক করে দাও। এবার মেম্বারশিপটা কিন্তু অন করতে বললাম দিদি দিদিভাইকে। তো মেম্বারশিপ অপশনে প্রেস করার পরই ঠিক আছে, এখানে দিদিভাইকে বললাম যে রিপ্লেস মারো, দেখো কিন্তু আর ওইটা সুপারটা আর কিন্তু দেখাবে না, উপরে চলে আসবে বক্সের মধ্যে। তো দিদিভাইকে আমি কিন্তু বলেছিলাম। তো তারপরে দেখো এখানে আমি দিদিভাইকে বললাম মিনিমাইজ করে দাও একবার ওয়াইটি স্টুডিওটা, দিয়ে প্রথম থেকে খোলো, দেখো কিন্তু সুপারটা যেহেতু অন করলাম সেটা কিন্তু আর দেখাবে না ওই চার কোণের মধ্যে, ওটা কিন্তু ওপরে চলে যাবে। তো ওটাই কিন্তু গিয়েছে, তোমরা দেখে নাও। তো এখানে আবার ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে বলেছি, তারপরেই এখানে কিন্তু দেখো আর্ন সেকশনে কিন্তু দিদিভাই চলে এসেছে। আসার পরেই দেখো শুধু মেম্বার মেম্বারশিপটা দেখাচ্ছে, আর দেখো সুপারটা কিন্তু দেখো উপরে চলে গেছে। দেখো কি দেখো দেখতে পাচ্ছ উপরে সুপারটা চলে গেছে, যেহেতু অন করেছি। তো এবার আমাদের মেম্বারশিপটা অন করতে হবে। চলো মেম্বারশিপ অন করতে গেলে অনেক সেটিং করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখো, একদম স্কিপ করবে না, বিশেষ করে এই মেম্বারশিপটা অন করার ক্ষেত্রে। সুপার এগুলো অন করা সোজা, ওয়াচ ফিড, শর্ট ফিড অ্যাডগুলো, কিন্তু এইটা কিন্তু একটু কঠিন আছে। তো এইরকম ইন্টারফেস আসার পরই explore next step option press করবে, তারপরে এইরকম কিন্তু তোমাদের ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরই যারা তোমার চ্যানেলে মেম্বারশিপ নেবে, ঠিক আছে, তাদেরকে কি কি, ঠিক আছে, তাদেরকে কি কি প্রোভাইড করবে তুমি, সেগুলো কিন্তু আমি এখানে দিদিভাইকে বললাম কিন্তু সিলেক্ট করতে বলেছিলাম। মেম্বার অনলি ভিডিও সিলেক্ট করবে, আর ফটো অ্যান্ড স্ট্যাটাস আপডেট এগুলো কিন্তু তুমি যখনই আপলোড করবে সেগুলো কিন্তু তোমার মেম্বাররা মেম্বাররা কিন্তু দেখতে পাবে। এবার বলি, অনেকজন বুঝতে পারে না মেম্বারশিপটা কি। আমার চ্যানেলে যাও, দেখো প্রোফাইলে গেলেই জয়েন বাটন দেখতে পাবে। তো যারা আমাকে ভালোবাসে আমার চ্যানেলে এক মাসের জন্য উনত্রিশ টাকা কি একশো বাইশ টাকা যা পে করে কিন্তু তারা কিন্তু আমার চ্যানেলে মেম্বার হতে পারবে। তো আমি কিন্তু মেম্বারদের জন্য আলাদা করে ভিডিও কিন্তু আপলোড করতে পারবো, যারা শুধু মেম্বাররাই দেখতে পারবে, ঠিক আছে। এই কারণেই মেম্বারশিপ নেওয়া হয়। তো এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে আসার পরে দেখো এখানে সিলেক্ট ক্যাটাগরিজ এই অপশানে কিন্তু প্রেস করতে হবে। দিদিভাইকে কিন্তু বলেছি সিলেক্ট ক্যাটাগরিজ অপশানে কিন্তু প্রেস করতে। তারপরে দেখো এখানে আমি কিন্তু বলেছি মেম্বার অনলি ভিডিও, এটা সিলেক্ট করবে, দিদিভাই কিন্তু করবে দেখো, ঠিক আছে। আর এখানে তোমার আরো আছে, তোমরা এগুলো চাইলে সবও করতে পারো, কোনো সমস্যা কিন্তু হবে না। তারপরে দেখো অ্যাড ডেসক্রিপশন আছে, ঠিক, তারপরে আছে অ্যাড ইন্ট্রোডাকশন, এগুলো কিছু করার দরকার নেই। এখানে দিদিভাইকে বলেছি ডান অপশনে প্রেস করে দেবে, এখানে কিছু করার কিন্তু দরকার নেই, ঠিক আছে। তো দিদিভাই দেখো এখানে কিন্তু ডান অপশনে প্রেস করবে। ডান অপশনে প্রেস করার পরেই দেখো এখানে কিন্তু নেক্সট অপশনে কিন্তু দিদিভাইকে আমি প্রেস করতে বলেছিলাম, যেখানে আর কিছু করতে হবে না। এরপরে ডান অপশনে প্রেস করার পরেই নেক্সট অপশনে প্রেস করবে। নেক্সট অপশনে প্রেস করার পরেই এখানে দেখতে পাচ্ছ লেভেল টু, লেভেল থ্রি এগুলো সব দেখাচ্ছে। তো এখানে এখানে উনষাট টাকা আছে। আমি দিদিভাইকে বললাম বেশি করো না, তোমার এখন কম মানে মেম্বারশিপ তো সেরকম দেয় না, সেরকম নেয় না, খুব অল্প জন নেয়, সেই জন্য আমি বললাম উনত্রিশ টাকাটা সিলেক্ট করতে, ঠিক আছে। এসব কোনো ম্যাটার করে না, বেশি বেশি টাকা করলে করতে চাইবে না। তো সেই কারণে আমি দিদিভাইকে বললাম তো উনত্রিশ টাকা করতে। তো উনত্রিশ টাকা আমি কিন্তু দেখো সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরই এখানে আর কিছু করার দরকার নেই, নেক্সট অপশনে কিন্তু দিদিভাইকে আমি প্রেস করতে বলেছি। তো এখানে দেখো নেক্সট অপশনে কিন্তু দিদিভাই প্রেস করবে। নেক্সট অপশনে প্রেস করার পরেই কিন্তু এখানে দেখো লেভেল ওয়ান, এখানে উনত্রিশ টাকা লেভেল যে ওয়ান দিয়েছে এটার একটা নাম দিতে হবে। আমার জয়েন্ট অপশনে প্রেস করো, দেখো ওখানে সুপার ফ্যান, ঠিক আছে, এরকম কিন্তু আমি দেখো বিগ ফ্যান এরকম কিন্তু নাম দিয়েছি। তো আমি সেরকম দিদিভাইকে বললাম লেভেল ওয়ানে যে উনত্রিশ টাকা লেখে মানে রেখেছো সেখানে কিছু একটা নাম দিতে হবে, ওই বক্সে লেভেল ওয়ানে এখানে কিন্তু একটা নাম দিতে হবে। তো দিদিভাইকে আমি বলেছি যে দিদিভাই যে তুমি একটা যাই হোক নাম দাও, তো দিদিভাই কিন্তু এখানে বিগ ফ্যান দিয়েছে, দেখতে পাচ্ছ দেখো বিগ ফ্যান কিন্তু দিদিভাই দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে দু নম্বর আছে, ঠিক আছে, এখানে এক নম্বরে বিগ ফ্যান দিয়ে দিয়েছে, কিছু ইমোজি কিন্তু দেখো এখানে দিয়ে দিয়েছে। তারপরে লেভেল দু নম্বরটা দেখো দুশো নিরানব্বই টাকা আছে, ঠিক আছে, দুশো নিরানব্বই টাকা। এটাও কিন্তু আমি বলেছি স্পেশাল ফ্যান কিন্তু নাম দিয়ে দিতে। তো দিদিভাই এটা কিন্তু স্পেশাল ফ্যান কিন্তু দেখো নাম দিয়ে দেবে, দেখো এস পি ই এ, ঠিক আছে, দেখো নাম কিন্তু দিচ্ছে।
S P E তারপরে C I A L special fan. তারপরে এখানে ইমোজি টিমোজি দিয়ে এখানে কিন্তু নেক্সট অপশন কিন্তু প্রেস করতে হবে, ঠিক আছে। এখানে ইমোজি ইমোজি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে কি করবে, নেক্সট অপশনে কিন্তু প্রেস করবে দিদিভাই, ঠিক আছে। দেখো এখানে নেক্সট অপশনে প্রেস করবে। এবার নেক্সট অপশন, এই মেম্বারশিপটা অন করতে গেলে অনেক ঝামেলা আছে, অনেক সেটিং এগুলো। দেখো নেক্সট অপশনে প্রেস করার পরেই কিন্তু দেখো এইরকম ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এরপরে আমি বললাম এখানে তোমরা মানে নেক্সট অপশন প্রেস করবে, ঠিক আছে। তারপরে দেখো এই দুটো রিভিউ your terms, মেম্বারশিপেরও কিছু টার্মস থাকে, সেজন্য এই দুটো বক্সই টিক মার্ক করে দিতে হবে। তারপরে এখানে কন্টিনিউ মানে কনফার্ম অপশন প্রেস করলে কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দেবে, একটা মেল চলে আসবে যে your level R is review. Channel যেমন মনিটাইজ পাঠালে রিভিউতে চলে যায়, মেম্বারশিপটাও কিন্তু রিভিউতে চলে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে ইউটিউব চেক করবে তোমার চ্যানেলে মেম্বারশিপ দেওয়া যাবে কি যাবে না। তারপর চব্বিশ ঘন্টা পরেই কিন্তু অটোমেটিক কিন্তু অন হয়ে যাবে। দেখতে পাচ্ছ রিভিউ দেখিয়ে দিচ্ছে, দেখো টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা পরেই কিন্তু অটোমেটিক দেখতে পাবে দিদিভাই তার চ্যানেল কিন্তু জয়েন বাটন চলে এসেছে। এবার যে কোনো তার দিদিভাইয়ের সাবস্ক্রাইবাররা ফ্যান না, ফ্যান যারা ভালোবাসে দিদিভাইকে তারা কিন্তু মেম্বারশিপ দিদিভাই নিতে পারবে। এতে করে মেম্বারশিপ থেকেও কিন্তু টাকা কিন্তু ইনকাম হবে। তোমরা যদি আমার চ্যানেলে মেম্বারশিপ নাও, ঠিক আছে, উনত্রিশ টাকা নিলে কিন্তু আমি সে টাকাটা পাবো, কিছু অংশ ইউটিউব নেবে, ঠিক আছে, বুঝতে পারলে? এবং তোমার কাছ থেকে ব্যাংক থেকে বা ফোনপে থেকে কেটে যাবে, এটা তো স্বাভাবিক বিষয়। আশা করি বুঝতে পারলে যে চ্যানেল মনিটাইজ হওয়ার পর কি কি সেটিং করতে হয়। এরপরও আরো সেটিং করতে হয়, সেটা কি হয়, সেটা গুগল অ্যাডসেন্সে। চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেই গুগল অ্যাডসেন্সটা ক্রোমের মধ্যে ওপেন করে tax information form fill up করতে হবে। তারপরে গুগল অ্যাডসেন্সে যখনই পাঁচ ডলার ছ ডলার হয়ে যাবে, ঠিক আছে, এখন পাঁচ ডলার নয় জিরো ডলারও এখন মানে আইডেন্টি ভেরিফাই অপশন দিয়ে দিচ্ছে। তো মাঝে মাঝে ওপেন করে করে দেখতে হবে, আইডেন্টি ভেরিফাই করতে হবে, অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলের প্লে লিস্টে কিন্তু পেয়ে যাবে। প্লে লিস্টটা বা আমি দরকার পড়লে আমি প্লে লিস্টের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লে লিস্টে যাবে বা আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাবে। ওখানে যাওয়ার পর একটা উপর দিয়ে তুলবে গুগল অ্যাডসেন্স বলে একটা প্লে লিস্ট পাবে, ওখানে প্রেস করলে আইডেন্টি ভেরিফাই কিভাবে করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করতে হয়, সমস্ত টপিকে কিন্তু তোমরা ভিডিও পাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।